আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা যাকে ভালোবাসতে চান, আল্লাহ তাআলা যাকে মহাব্বত করতে চান, আল্লাহ তাআলা যাকে পছন্দনীয় বান্দা বানাইতে চান, আল্লাহ তাআলা তাকে ভালো কাজের ভিতরে ব্যবহার করেন। নবীজি এই বাণীটা সাহাবায়ে কেরামদেরকে শুনাইলেন। সাহাবারা নবীকে প্রশ্ন করে, قالوا كيف يستعمله الله يا رسول الله؟ ওগো আল্লাহর নবী, আল্লাহ তাআলা আবার কিভাবে তার বান্দাদেরকে ভালো কাজের মধ্যে ব্যবহার করেন? নবীজি জবাব দেন, قال يوفقه الله للعمل الصالح قبل الموت। আল্লাহ তাআলা ওই বান্দাটাকে তার মৃত্যুর পূর্বে দুনিয়াতে যত ভালো কাজ আছে, যত নেক আমল আছে, যত সৎ আমল আছে, ওই বান্দাটাকে মৃত্যুর পূর্বে সমস্ত ভালো কাজগুলা করার মতো আল্লাহ তাআলা তাকে তৌফিক দিয়া দেয়। এবার উচ্চ কণ্ঠে বলেন, এখানে যারা বসছেন, এই বসাটা ভালো কাজ না খারাপ কাজ? এই ভালো কাজ কে করাইলেন? আল্লাহ তাআলা করাইলেন। আল্লাহ তাআলা তৌফিক দিয়েছে বিধায় এখানে বসতে পেরেছেন। আল্লাহ যদি তৌফিক না দিত, তাহলে এখানে বসার কোনো সুযোগ ছিল না। তাহলে নবীর হাদিস যদি সত্য হয়ে থাকে, নবীর বাণী যদি সত্য হয়ে থাকে, খোদার কসম দিয়া বলি, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনাকে আমাকে মহাব্বত করেন এবং ভালোবাসেন, এতে কোনো সন্দেহ নাই।